একেবারে নতুন কাজের ভিসায় যারা কাতার আসতে চাচ্ছেন, তো কিভাবে আপনার ভিসার প্রসেসিং করবেন বা কিভাবে ভিসা প্রসেসিংটা হয় সেটা জেনে রাখা খুবই জরুরি। আর অন্যদিকে ভিসাটা হতে কতদিন সময় লাগে সেটাও কিন্তু জানা খুবই জরুরি। এই বিষয়গুলোকে সামনে রেখে নতুন একটি ব্লগ নিয়ে আবারও চলে আসলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে ঠিক এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আজকের ভিডিওটি শুরু করছি এবং খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। যারা নতুন কাতারে আসতে চাচ্ছেন বা এমনিতেও যারা কাতারে কাজের ভিসা আসতে চাচ্ছেন, আশা করছি তাদের জন্য খুবই উপকারে আসবে। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বরাবরের মতোই বলবো, একটা লাইক শেয়ার দিতে কিন্তু ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন, তাহলে কিন্তু নিত্য নতুন ভিডিওগুলো খুব সহজেই আপনার কাছে পৌঁছে যাবে। এখন মূল আলোচনায় চলে আসি। আজকে আমি আলোচনা করব ভিসাটা কিভাবে প্রসেসিং হয়ে আসে। বেশ কয়েকটা ধাপের মাধ্যমে কিন্তু ভিসাটা প্রসেসিং হয়ে আসে। যারা কাজের ভিসায় কোম্পানির হয়ে কাতার ঢুকছেন তাদের ক্ষেত্রে বলছি বিশেষত, কিভাবে আপনি ভিসাটা আপনার হাতে পেয়ে থাকেন, কি কি পদ্ধতির মধ্য দিয়ে যেতে হয় আসলে। তো প্রথমেই যে জিনিসটা দরকার আপনার এই ভিসাটা হাতে পাওয়ার জন্য, আপনার যে ওনার যে আপনাকে ভিসাটা দিচ্ছে তাকে কিন্তু কাতার সরকারের কাছে ভিসার জন্য আবেদন করতে হবে। আবেদন করার পর আবেদন ফর্মটি অবশ্যই কাতার গভর্নমেন্ট কর্তৃক অ্যাপ্রুভড হতে হবে। অ্যাপ্রুভড হয়ে গেলে গভর্নমেন্টের কাছ থেকে ভিসাটি পাশ হয়ে বের হয়ে গেল। এটাই হচ্ছে ভিসা প্রসেসিং এর সর্বপ্রথম ধাপ। এখন আমি কথা বলবো দ্বিতীয় ধাপ নিয়ে। ভিসাটি পাশ হওয়ার পর যে আপনাকে ভিসাটি দেবে সে কিন্তু আপনার কাছ থেকে পাসপোর্টটি জমা নেবে। জমাকৃত পাসপোর্টটি দিয়ে তার কাজ হচ্ছে আপনাকে যে ভিসাটি সে প্রদান করবে সেই ভিসাটিতে আপনার নাম, আপনার ডিটেলস সে ট্রান্সফার করিয়ে নিবে এবং এতে কিন্তু আপনার নামের উপর ভিসাটি অনুমোদন হয়ে যাবে। তৃতীয় ধাপে আপনার এই পাসপোর্টটি হতে কতদিন সময় লাগবে, এখানে কি নিয়ম কানুন রয়েছে সে ব্যাপারে এখন আমি ডিটেলস বলতে চাচ্ছি। নর্মালি কিন্তু একটি পাসপোর্ট প্রসেসিং হয়ে আসতে দুই সপ্তাহের মতো সময় লাগে, এর বেশি লাগার কথা নয়। গভর্নমেন্টের ওয়ার্কিং আওয়ার্স পনেরো দিনের মতো, দুই সপ্তাহের মতো আছে। আর কেউ যদি ফাস্ট ট্র্যাকে খুব তাড়াতাড়ি করে কাজটি করতে চান সেক্ষেত্রে কিন্তু পাঁচ থেকে সাত দিনের মধ্যে কাজটি করানো সম্ভব, ভিসা সম্পূর্ণ ট্রান্সফার করানো সম্ভব অফিসিয়ালি। এখন অনেকেরই প্রশ্ন থাকে, সেটাই যদি হয় আমাদের ভিসা হয়ে আমার নামের উপর আসতে কেন আমাকে দুই তিন মাস ওয়েট করতে হচ্ছে, অনেকের ক্ষেত্রে আরো বেশি। এরকমটা কিন্তু কোশ্চেন অনেক সময় আসে, আমরা অনেকের কাছ থেকে পেয়ে থাকি। তাই আজকে এর আসল কারণটা আমি বলে দিচ্ছি। এক্ষেত্রে বেশিরভাগ সময় যে জিনিসটা হয় সেটা হচ্ছে আপনাকে যে ভিসাটা দিবে সে আপনার কাছ থেকে পাসপোর্টটা আগে নিয়ে রেখেছে, তখন পর্যন্ত সে ভিসাটি পাশ করার জন্য গভর্নমেন্টের কাছে আবেদনই করেননি।
এক্ষেত্রে সে ভিসাটির জন্য আবেদন করবে এবং প্রসেসিং করে আপনার নামের উপর আনবে, তারপরে আপনি ভিসাটি পাবেন। সেক্ষেত্রে টাইমটা একটু বেশি লাগবে, এই বিষয়টি বেশি হয়ে থাকে। আবার ভিসা পাস হয়ে গিয়েছে, আপনার কাছ থেকে পাসপোর্ট এনে আপনার সব ডিটেলস ঠিক করে হয়তোবা সে জমা দিতে কিছুটা বিলম্ব করেছে, সেক্ষেত্রে তার ভিসাটি প্রসেসিং হয়ে আসতে কিছুটা সময় লেগেছে। এক্ষেত্রে চতুর্থ ধাপ হচ্ছে আপনাকে কিউভিসি থেকে মেডিকেল টেস্ট করাতে হবে। মেডিকেল টেস্টে যদি আপনার পাশ হয়ে যায় তখন কিন্তু আপনার নামে ভিসাটি ইস্যু হয়ে যাবে। আর এক্ষেত্রে আরেকটি কথা বলছি, কিউভিসি নিয়ে কিন্তু অনেক কোশ্চেন থাকে, আবার এখানে জানার অনেক কিছু আছে। তো কিউভিসিতে মেডিকেল টেস্ট কিভাবে করবেন এ ব্যাপারে কিন্তু আমার একটা বিস্তারিত ভিডিও রয়েছে এ সম্পর্কে, আশা করি আপনারা দেখে নেবেন যারা প্রয়োজন বোধ করেন। মেডিকেল করার পরে আপনার যখন মেডিকেলে পাশ হয়ে যাবেন তখন একটা নির্দিষ্ট পরিমাণ ফি জমা দিলে কিন্তু আপনার নামে ভিসাটি ইস্যু হয়ে যাবে। এখানে আর কোনো বাধা থাকছে না। ভিসা ইস্যু করার ক্ষেত্রে আপনি কিন্তু প্রিন্ট করে তারপরে আপনার কাছে ভিসাটা রেখে দিতে পারবেন। এর পরপরই আপনাকে মেডিকেল করার পরে ভিসার জন্য একটা ফি শুধু জমা দিতে হবে। প্রথম দিকে ভিসাটি আপনার মেডিকেল পাস হওয়ার পর আন্ডার প্রসেসিং দেখাবে, আর যখন আপনি ফিটা জমা দিবেন তখন কিন্তু এটা ফুল প্রসেস হয়ে আপনার নামে ইস্যু হয়ে যাবে। পরবর্তী ক্ষেত্রে যে কাজটি করতে হবে, পাঁচ নাম্বারে যে ধাপটি রয়েছে সেটা হচ্ছে আপনারা যারা কর্মী হিসাবে কাতারে আসতেছেন তাদেরকে কিন্তু তিন দিনের একটি ট্রেনিং করতে হবে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র থেকে, বাংলাদেশের যে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে। এবং এখানে পাশ করার পর, আসলে পাশ ফেলের তেমন কিছু না, একটা তিন দিনের একটা কোর্স। আপনি যেহেতু বিদেশ যাচ্ছেন এখানে আপনাকে ন্যূনতম যে জ্ঞানটুকু ধারণাটুকু থাকা দরকার আপনার কাজ সম্পর্কিত, সেই ধরনের একটা ট্রেনিং আসলে দেওয়া হয়। এবং ট্রেনিং শেষে আপনাকে একটা সার্টিফিকেট দেওয়া হবে। এই সার্টিফিকেটটি নিয়ে আপনি কি করতে পারবেন, একটা ম্যান পাওয়ারের একটা কার্ড কিন্তু আপনি তৈরি করে ফেলতে পারবেন। এবং এর মাঝে আপনাকে আরেকটা জিনিস করতে হবে, আপনাকে কিন্তু ফিঙ্গারও দিতে হবে। এই কয়েকটি প্রসেসিং আপনাকে কমপ্লিট করতে হবে ভিসা পাওয়ার সাথে সাথে। ফিঙ্গার দিয়ে ম্যান পাওয়ার কার্ড নিয়ে মোটামুটি আপনার ভিসা প্রসেসিং শেষ। এরপরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি কিন্তু ইচ্ছে করলেই এখন টিকিটটা করে নিতে পারবেন। এবং টিকিট করার পরে আপনার বিদেশে ফ্লাই করার জন্য যে বিষয়গুলো মনে রাখতে হবে সেটা হচ্ছে আপনাকে অবশ্যই পাসপোর্টের মেইন কপি সাথে রাখতে হবে, সাথে ভিসা কপিটাও সাথে রাখবেন। পাসপোর্টের মেইন কপি বলতে মূল যে পাসপোর্টটা আছে সেটা কিন্তু আপনার কাছে অবশ্যই থাকতে হবে, এটাই হচ্ছে সবচেয়ে আসল, এখানে কোনো ফটোকপির স্থান নেই। আর সাথে আপনাকে ভিসা কপিটাও কিন্তু আপনার সাথে রাখবেন, এটা ফটোকপি হলে কোনো সমস্যা নেই। তো মেইন যে ভিসা কপিটা আপনি নেট থেকে ফটোকপি করে নিয়ে নিতে পারবেন। আর ম্যান পাওয়ারের কার্ডটা কিন্তু আপনাদের অবশ্যই সাথে রাখতে হবে, কারণ এই ম্যান পাওয়ারের কার্ড না হলে তো আপনি টিকিটই কাটতে পারবেন না। আর এটা আপনার জন্য খুবই জরুরি একটি বিষয়। আর সাথে তো অবশ্যই আপনার টিকিট থাকবে। এই বেশ কয়েকটা জিনিস থাকলেই কিন্তু আপনি কাজের উদ্দেশ্যে কাতারে ফ্লাই করতে পারবেন, এখানে আর কোনো প্রতিবন্ধকতা থাকবে না আশা করি। তো যাই হোক, অনেক কথা বললাম। আশা করি আপনারা যারা আমাদের শ্রমিক ভাইরা আছেন, যারা কাজের উদ্দেশ্যে কাতারে আসবেন, তাদের বুঝতে বিন্দুমাত্র অসুবিধা হবে না। সবাই খুব সুন্দরভাবে এই ভিসা প্রসেসিং এর যতগুলো পর্যায়ে আপনাকে অতিক্রম করতে হবে বুঝতে পেরেছেন। আর যে কোনো দেশের ভিসার ক্ষেত্রে কিন্তু কয়েকটা প্রক্রিয়া আপনাকে অবশ্যই কমপ্লিট করতে হবে ভিসাটা হাতে পাওয়ার জন্য, আর এক্ষেত্রেও ব্যতিক্রম কিছু নয়। তবে এই যে বর্তমানে মেডিকেলের কিছু সমস্যার কারণে কিন্তু আপনাকে মেডিকেলের ডেট পেতে লেট হয়, বিভিন্ন কারণে ভিসা বিলম্বিত হয়। আদারওয়াইজ এই প্রসেসগুলো যদি আপনি খুব সুন্দরভাবে কমপ্লিট করেন, আপনার কিন্তু ভিসাটা ঠিক সঠিক সময়ে আপনার পেয়ে যাওয়ার কথা। এক মাসের মধ্যে কিন্তু আপনার সম্পূর্ণ কমপ্লিট করে আপনি দেশের বাইরে ফ্লাই করতে আর কোনো প্রতিবন্ধকতা থাকার কথা নয়। এটা হচ্ছে আপনার একদম বেসিক যেই মেইন বিষয়গুলো হচ্ছে সেটা নিয়ে আমি আলোচনা করলাম যে আপনাকে কি কি করতে হবে এই কয়েকটা দিন এই ভিসাটা প্রসেসিং এর জন্য, কোন কোন জিনিসের জন্য আপনাকে অপেক্ষা করতে হবে, কোন কোন জিনিস করতে হবে, সাথে কি কি জিনিস নিয়ে আসতে হবে। আশা করি এটা একটা কমপ্লিট প্যাকেজ হয়ে গেছে ভিসা প্রসেসিং এর জন্য, এখানে আর বলার বা বাদ কিছু নেই। তো যাই হোক, ভিডিওটির ব্যাপারে যে কথা বলতে চাইলাম যে আপনাদের যদি কারো বুঝতে সমস্যা হয় আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন, আর যদি ভালো লাগে তাহলে তো অবশ্যই লাইক করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।